হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করেছিলেন তার বয়স ছিল মাত্র আটত্রিশ। ইসলামের দিকে সবচাইতে বেশি ঝুঁকেছিল এই যুব শ্রেণীর মানুষ। আজকেও গোটা বাংলাদেশের দিকে দেখলে বোঝা যায় তারুণরা, তরুণরা, এই যুব সমাজ ইসলামের দিকে ঝুঁকে পড়তেছে। এর মানে বোঝা যাচ্ছে আগামীর দিন ইসলামের বিজয় সুনিশ্চিত। আলহামদুলিল্লাহ। আজ এই মাহফিলে যারা এসেছেন, বসেছেন, প্রত্যেকটা আলোচনা শুনে বুঝে বাস্তব জীবনে যদি কবুল করতে পারেন, লাভ না লস? কি লাভ? দুইটা লাভ। কয়টা লাভ? দুইটা লাভ। কি লাভ? একটা, একটু শুধু একটা উদাহরণ দিয়ে আমার আলোচনা শুরু করি। লাভ হচ্ছে, দেখবেন আমাদের সমাজে যারা বিয়ে করতে যায়, কেউ একশো, কেউ দুইশো, কেউ পাঁচশো বরযাত্রী নিয়ে গাড়ি বহর নিয়ে বিয়ে করতে যায়। বিয়ে বাড়িতে বরের একটা স্টেজ থাকে আলাদা, বরযাত্রীর একটা প্যান্ডেল থাকে আলাদা, বরের স্টেজটার মশানি আলাদা, ডাইনে বালিশ, সামনে বালিশ, সামনে বালিশ, পেছনে বালিশ, লজ্জা লজ্জা মুখ রুমাল নিয়ে বসে থাকে বর। কিছুক্ষণের মধ্যে উকিল সাক্ষী মুহুরিগণ এসে হাতে হাত দিয়ে কয়, অমুকের কনিষ্ঠ কন্যা বা অমুকের অমুক কন্যার সাথে তোমার বিবাহ সই করিয়া দিলাম, তুমি কি কবুল? তখন বর কিন্তু কয়, আলহামদুলিল্লাহ কবুল করিলাম। এই কবুল করার কারণে বরের লাভ দুইটা। এক নাম্বার লাভ, একটা সুন্দরী বউ পায়। দুই নাম্বার লাভ, ভিআইপি খাওয়া পায়। কথা বল না কেন? বউ পায়, সাথে ভিআইপি খাওয়া। কিন্তু যারা বরযাত্রী ওরা কি বউ পায়? ওরা তো আর কবুল করে না। কবুল করে কে? বর। এই জন্য বর বউ পায়, সাথে ভিআইপি খাওয়াও পায়। বরযাত্রী তো কবুল করে না, এই জন্য ওরা শুধু খাওয়া পায়, বউ পায় না। তাও বাংলা খাবার, ভাত ডাল গোশ। বরের মতো ভিআইপি খাবার পায় না। আস্ত ছাগলের মাথা, তিরিশটা ডিম, দুই কেজি ওজনের কাতল মাছ, আস্ত মুরগি, ভিআইপি খাওয়া, সাথে বউ। আর যারা কবুল করলো না, শুধু বাংলা খাবার। এই উদাহরণটা দেওয়ার একটি কারণ, এ কোরআনুল কারীমের বক্তব্যগুলো শুনে বুঝে যদি প্রত্যেকটা মানুষ যদি বাস্তব জীবনে, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, গোটা জিন্দেগিতে যদি কবুল করতে পারে, এর লাভ দুইটা। এক নাম্বার লাভ, জান্নাতে সত্তরটা করে হুর পাবে, সাথে জান্নাতের ভিআইপি খাওয়া।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে সত্তরটা হুর সাথে ভিআইপি খাওয়া। আর যারা কবুল করবে না, এই দুনিয়ার জিন্দেগিতে সরিষার তেল, সোয়াবিন তেলের বাংলা খাবার খাবে, জান্নাতের ভিআইপি খাবার ওদের কপালে জুটবে না। তাইলে আপনারা কবুলের পক্ষে না বিপক্ষে? ইনশাআল্লাহ কবুল করুন, বলেন আমিন। সবাই আমার সঙ্গে তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। সাদাকাল্লাহুল আযীম। সূরাটির নাম সূরাতুল ইয়াসিন। সূরাটি নাযিল হয়েছে মক্কায়। সূরাটির মোট আয়াত সংখ্যা তিরাশি, রুকু সংখ্যা পাঁচ। এই সূরাটি চুয়ান্ন নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরাটির শানে নুজুল ফজিলাত অনেক লম্বা, এই জন্য আমি যদি শানে নুজুল আর ফজিলাতের দিকে যাই আমি সময় পাবো না, এই জন্য আমি শানে নুজুল এবং ফজিলাতের দিকে গেলাম না, ডাইরেক্ট আলোচনা চলে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। সেদিন কারোর প্রতি কোনো জুলুম করা হবে না, কারোর প্রতি কোনো অবিচার করা হবে না, কোনো বিষয়ে কোনো বিষয়ে কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। আপনি দুনিয়ায় যা করেছেন তার প্রতিদান আপনাকে দেওয়া হবে। শাব্দিক অর্থ বলে দিলাম। এবার আসুন, আল্লাহ বলতেছেন ফালইয়াউমা লা তুযলামু নাফস, কারোর প্রতি কোনো জুলুম করা হবে না, কারোর প্রতি কোনো জুলুম হবে না। সেদিন কোন দিন? জোরে বলেন কোন দিন? কিয়ামতের দিন। সেদিন কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। এই দুনিয়ায় মিস্টেক হতে পারে, এই দুনিয়ার উপরে তোমার উপরে মিথ্যাচার, জুলুম, নির্যাতন আসতে পারে, তোমার উপরে অন্যায় হতে পারে। বেয়াদবি নেবেন না। আমাদের সমাজে girls school, girls college, girls boys school আছে, গার্লস স্কুল আছে। দেখবেন এলাকার প্রত্যেকটা মানুষের টার্গেট থাকে আমার বাচ্চাকে গার্লস স্কুলে চান্স করাবো। টার্গেট থাকে না? থাকে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মামা খালু যাদের আছে তাদের সন্তানদের অনেক সময় রেজাল্ট ভালো না হলেও তারা চান্স পেয়ে যায়, কিন্তু অনেকের মেধা ভালো হওয়ার পরেও জুলুমের শিকার হয়, সে চান্স কথা বল না কেন? কথা কি ভুল বলতেছি? অনেক সময় রেজাল্ট ভালো, তার মেধা ভালো, সব ভালো, কিন্তু তার মামা খালু নাই। এই জন্য অনেক সময় জুলুমের শিকার হয় মেধাবী ওই স্টুডেন্টটা, ঠিক না বেঠিক? শুধু কি তাই, এক লোক আসামি ধরতে গেছে, এক লোকের নামে মামলা হয়েছে, আসামির নাম আব্দুল গফুর, বাপের নাম আব্দুল সাত্তার। মামলা হয়েছে, আসামি ধরতে গেছে, যাই বাড়ির দিকে ঘুরে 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 কোনো আসামি পাইল না, দেখে আসামি বাড়ি নাই। রাত দেড়টা বাজে, রাস্তার দিকে প্রশাসনের মানুষ ঘুরতে ঘুরতে দেখে একজন লোক প্রস্রাব করতেছে রাস্তার বাইরে, পেছন থেকে ঘপাত করে ঘাড়ের কাছ থেকে ধরে ফেলেছে। তোর নাম কি? বলছে স্যার আমার নাম আব্দুল হাই। তখন স্যার কাগজ বাইর করছে, আসামির নাম আব্দুল গফুর, বাপের নাম আব্দুল সাত্তার, এর নাম আব্দুল হাই, এই তো আব্দুলি আব্দুলি ঠিক আছে, না গাড়িতে তো তো আব্দুলি আব্দুলি ঠিক আছে না, তো তোলা হলো, গাড়িতে তুলে নিয়ে গেল। সাতটা বৎসর জেলখানায় ভরে দেওয়ার পরে সাক্ষী, বাদী, বিবাদী, উকিল, পিপি সব জোড়া জেরায় দফায় দফায় বাদী বিবাদী তর্ক বিতর্ক, সাতটা বৎসর পরে একটা পর্যায়ে প্রমাণিত হলো আসলে মিসআন্ডারস্ট্যান্ডিং, আসামির নাম আব্দুল গফুর, কিন্তু সেখানে ভুল করে আব্দুল হাইরে ধরে ফেলছে, বাবা তুমি বেকসুর খালাস। কিন্তু কথা হলো সাতটা বৎসর যে চুলদাড়ি পাকালো, এ হিসাব কে দিবে? এটা কি জুলুম নয়? বাস, রাজার বাহিনী গেছে হাতি ধরার জন্য জঙ্গলে। কিসের বাহিনী? রাজার বাহিনী জঙ্গলে গেছে হাতি ধরার জন্য, হাতি হাতি। এখন জঙ্গল থেকে এক শিয়াল দৌড়ে পালাচ্ছে। এখন গাধাই ডাক দিয়ে কয়, শিয়াল, রাজার বাহিনী তো ধরবে হাতি, তুই পালাস কেন? শিয়াল বলতেছে এই জন্য তো তুই গাধা। বলতেছে কেন? বলতেছে দেখ, রাজার বাহিনী যদি আমাকে গ্রেপ্তার করতে পারে, আমি হাতি না শিয়াল এটা প্রমাণ করতেই তো তেরো বছর লাগবে। এই তেরো বছর ধরে জেল খাটবে কেন? এই জন্য আমি জঙ্গল ছেড়ে পালাচ্ছি। সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, আমার যুক্তিগুলো দেওয়ার কারণ এই পৃথিবীতে তোমার উপরে মিস্টেক হতে পারে, প্রিন্টিং মিস বলেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যে কোনো কায়দায় তোমার উপরে জুলুম হতে পারে। একজনের দোষ তোমার উপরে চাপায় দিয়া তোমাকে সাজা দেওয়া হতে পারে, নির্দোষ মানুষকে ফাঁসির কাছে ঝোলানো হতে পারে, ফাঁসির আসামিকে নির্দোষ বানানো হতে পারে, প্রকৃত দোষী নিকসুর খালাস হয়ে যেতে পারে, নির্দোষ মানুষগুলো দোষী সাব্যস্ত হয়ে সাজাপ্রাপ্ত হতে পারে। কিন্তু শুনে নেন, আল্লাহ পাক স্পষ্টভাবে বলে দিচ্ছেন, ফালিয়াউমা লা তুযলামু নাফস। আল্লাহ বলেন সেদিন কারোর প্রতি কোনো জুলুম করা হবে না, কারোর প্রতি কোনো অবিচার করা হবে না। লা যুলমাল ইয়াউম, কারোর উপরে কোনো জুলুম করা হবে না। আপনি যা করেছেন, ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, আপনি দুনিয়ায় যা করেছেন তার প্রতিদান দেওয়া হবে, বিন্দু মাত্র কারোর উপরে জুলুম হবে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক বলেন, যাররা পরিমাণ ভালো কাম যদি তুমি করো সেটা তোমাকে কিয়ামতে দেখানো হবে। যাররা পরিমাণ খারাপ কাম যদি তুমি তুমি দুনিয়ায় করো এটা তোমাকে কিয়ামতে দেখানো হবে। শুনে নেন এলাকার মুসলমানেরা, যাররা পরিমাণ অনুপরিমাণ ভালো কাম যদি আপনি করেন কিয়ামতে সেটাও আপনাকে দেখানো হবে। যাররা পরিমাণ ভালো কাম যদি খারাপ কাম যদি আপনি করেন সেটাও আপনাকে কিয়ামতে দেখানো হবে। এখন আপনারা চিন্তা করছেন, হুজুর যাররা মানে তো ছোট্ট একটা সর্ষের দানা, বলেন অনেকে যাররা পরিমাণ সর্ষের দানা পরিমাণ। বাইরে যাররার ব্যাখ্যা হলো, একটা চুল যদি আপনি মাথার থেকে উঠান, একটা চুল যদি মাথার থেকে উঠান, এই চুলের গোড়ায় একটা সাদা বোটা, একটা আবরণ থাকে, সাদা বোটা। এই বোটাটা কিন্তু জাররা না, এইটারে দশ হাজার ভাগ করলে এক ভাগকে বলা হয় জাররা। বুঝেন না আপনারা? চুলের গোড়ার থেকে যে বোটাটা তোলা হয় সাদা বোটা, এইটা দশ হাজার ভাগ করলে এক ভাগকে বলা হয় জাররা। আর এই জাররা পরিমাণ ভালো কাম করলে আপনাকে কিয়ামতে দেখানো হবে, জাররা পরিমাণ খারাপ কাম করলে আপনাকে কিয়ামতে দেখানো হবে। এখন চিন্তা করতেছেন এত গুনাহ করেছি, কোন ডকুমেন্টস নেই, আরে জাররা কি করে দেব? কথা না, হ্যাঁ, এত গুনাহ করেছি, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা করা, এরপরে পর্নোগ্রাফি, এত গুনাহ করেছি, তার কোনো ইয়াত্তা নেই, কোনো ডকুমেন্টস নেই, কোনো প্রমাণ নেই। আর এই জাররা এটা আল্লাহ কি করে দেখাবে? অনেকে মনে করছেন না? ভাইরে আপনাকে বলি, অনুপরি অনুপরিমাণের ব্যাখ্যা কি? অনু অনু এখানে যারা সার মিস্ত্রি আছেন, সার সার টিনের সার, আমি দেখছি এই সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা এলাকার মানুষের অনেক টাকা, কিন্তু এদের একটা ঐতিহ্য টিনের ঘর। আমাদের দিকে বিল্ডিং আছে কিন্তু ভেতরে জিনিস নাই, কিন্তু আপনাদের দিকে বিল্ডিং নাই কিন্তু ভিতরে জিনিস আছে। ওই যে কথায় আছে, বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট।
কথা বল না কেন? বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট। আমাদের এলাকার মানুষ বাইরে ফিটফাট, ভিতরে জিনিস নাই, কিন্তু আপনাদের এলাকায় বাইরে সদরঘাট কিন্তু ভিতরে টিনের ঘর। এটা একটা ঐতিহ্য। কথা বল না কেন? আপনারা বানান, অথচ প্রত্যেকটা মানুষদের ভালো সম্পদ সম্পত্তি আপনাদের আছে, কিন্তু দেখবেন এই টিনের চাল যারা বানায়, চালের মিস্ত্রি যারা, আমি উদাহরণ দিচ্ছি, মিস্ত্রি যারা, এই মিস্ত্রি তো চালের উপরে থাকে আর হেল্পার যারা নিচে থাকে। হেল্পার যদি একটু অসচেতন হয়, একটু অন্যমনস্ক হয়, দেখবেন ওই যে ড্রিল মেশিন করে বাটাম ছিদ্র করে নাট স্ক্রু দিয়ে টিনের চালটা মজবুত করে। আগেকার মিস্ত্রিরা ব্যাকডেটেড ছিল, ওরা কোন রকম টুকি কাটা দিয়ে ঢপ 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 করে মেরে চলে যেত। কিন্তু এখন আপডেট অনেক মিস্ত্রি আছে, ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নাট স্ক্রু দিয়ে চালটা মজবুত করে টাইট করে দেয়, শীতটা আমফানে যাতে এই চাল উড়ে না যায়। এখন এই চাল মিস্ত্রি অ্যালার্ট, কিন্তু নিচের হেল্পারটা একটু অসচেতন, এদিকে ওদিকে এদিকে ওদিকে খেয়াল করার কারণ সঠিক জায়গায় সেই এটা মারতে পারে নাই, গজাটা ধরতে পারে নাই, ওই ড্রিল মেশিনটা বাটামের উপরে না পড়ে দুই ফাঁকের মাঝখানে ফাঁকা জায়গায় ছিদ্রটা হয়ে গেছে। এই ছিদ্র বন্ধ করার রাস্তা নাই। দেখবেন আমাদের বাড়িতে বিকাল বেলায় ওই ফাঁকা ছিদ্র দিয়ে সূর্যের একটা ফোকাস কিরণ, সূর্যের একটা ফোকাস বিকাল বেলায় ওই চিকন ভাবে আপনার ঘরের মধ্যে পড়ে। আর দেখবেন ওই সূর্যের চিকন ফোকাসটা যখন ঘরে পড়ে, ওর মধ্যে ছোট্ট ছোট্ট ধুলাকণা কিলবিল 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 করে। দেখছেন আপনারা? ছোট ছোট ধুলোকণা এটা কিলবিল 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 করে। বাইরে এই ছোট্ট ধুলোকণা খালি চোখে দেখতে পান? এটা কিন্তু অণু না, এইটারে ভাঙলে অণু আর এটারে ডবল করলে পরমাণু। এই অনুপরিমাণ ভালো কাম যদি আপনি করেন, সেটাও আপনাকে কিয়ামতে ডিসপ্লে করে দেখানো হবে। অনুপরিমাণ খারাপ কাম যদি আপনি করেন, সেটাও আপনাকে কিয়ামতে ডিসপ্লে করে দেখানো হবে প্রজেক্টরের মাধ্যমে। আজকে আপনারা ক্রিকেট খেলা দেখেন, প্রজেক্টরের মাধ্যমে, ডিসপ্লের মাধ্যমে বড় পর্দায় ফুটবল খেলা দেখেন বা দেখতেছেন, দেখবেন সামনে অলরেডি মাতামাতি শুরু হয়েছে, আমি আসবো কিছুক্ষণ পরে, অলরেডি মাতামাতি শুরু হয়েছে। এই যে ডিসপ্লে করে প্রজেক্টরের মাধ্যমে বড় পর্দায় যে খেলা দেখেন, আল্লাহ বলতেছে, বান্দা তুমি অনুপরিমাণ যার্রা পরিমাণ ভালো কাম করলেও তোমাকে কিয়ামতে ডিসপ্লে করে দেখানো হবে, ওর মধ্যে তোমার ওই ভালো কামটা কিলবিল কিলবিল করবে। অনুপরিমাণ খারাপ কাম করলেও তোমার এই খারাপ কামটা কিয়ামতে ডিসপ্লে করে দেখানো হবে, কিলবিল কিলবিল করবে তোমার ওই খারাপ কামটা। এখন মনে করতেছেন হুজুর এটা তো কোনো প্রমাণ নাই, কে কইছে প্রমাণ নাই? এ ভাই, আজকে আপনার মোবাইলে একটা মেমোরি আছে পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি ইন্টারনাল মেমোরি। এখান থেকে বিশ বছর আগে কেউ শুনছিলেন?
বাংলাদেশের মানুষ শুনছিলেন? শোনেন নাই। এই যে ক্যামেরাগুলো এই জায়গায় আছে, এখান থেকে পঞ্চাশ বছর আগে কেউ শুনছিলেন? একশো বছর আগে শুনছিলেন? ব্যাস, শোনেন নাই। কিন্তু শোনেন, আজকের দেশের বড় বড় অফিস আদালত মার্কেট গুলো সিসি ক্যামেরার মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। আল্লাহ বলতেছে, বান্দা তুমি মনে করো তোমার কর্মকাণ্ডের কোনো ডকুমেন্টস নাই, কোনো প্রমাণ নাই, তুমি রাতে দিনে গোপনে প্রকাশ্যে যা করো আমার কাছে প্রমাণ আছে। আল্লাহ কোরআন ডাক দিয়ে বলেন, সূরা বানী ইসরাঈল, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ পাক বলেন, আমি যখন দুনিয়ায় মানুষ সৃষ্টি করে পাঠিয়েছিলাম, প্রত্যেকটা মানুষের হুলকুমের নিচে একটা করে মেমোরি কার্ড আর সিসি ক্যামেরা লাগাই দিয়েছিলাম। তাইরাহু ফি উনুকিহি, তাফসীরের মধ্যে পাওয়া যায় এই যে উনুকি উনুকি, প্রত্যেকটা মানুষের হুলকুমের নিচে আল্লাহ তাআলা একটা করে মেমোরি কার্ড আর ক্যামেরা লাগাই দিলেন। আল্লাহ পাক বলেন, এই ক্যামেরা এই জন্য লাগিয়েছি, এই ক্যামেরার মাধ্যমে তোমার ষাট বছর চল্লিশ বছর দুনিয়ায় যতদিন তুমি বাঁচবা, রাতে দিনে গোপনে প্রকাশ্যে প্রত্যেকটা আমল এই মেমোরি কার্ডের মধ্যে রেকর্ড হয়ে যাবে। আমি আল্লাহ কিয়ামতে ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, সেদিন আমি আল্লাহ হুলকুমের নিচ থেকে ওই মেমোরিটা টান মেরে বার করব। সেদিন আমি আল্লাহ হুলকুমের নিচ থেকে ওই আমলনামাটা, ওই ডিভাইসটা টান মেরে বার করব। টান মেরে বার করে আমি তোমার হাতে তুলে দেব। ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট। লা যুলমাল ইয়াউম, আজকের দিনে কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। শুনে নেন দুনিয়ার মানুষ, সেদিন বান্দার হাতে যখন আমলনামা তুলে দেওয়া হবে, আজকে হেলায় ফেলায় ঘুরেন যারা যুব সমাজ, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, হেলায় ফেলায় ঘুরতেছেন যারা, হেলায় ফেলায় এদিকে ওদিকে ঘুরে বেড়ান যারা, যা করতেছেন প্রত্যেকটা প্রমাণ তথ্য কিন্তু আমার আল্লাহ তাআলার কাছে এই মেমোরির মাধ্যমে কেনাচ্ছে। শুনে নেন মুসলমানেরা, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম, আমার কাছে তোমাদেরকে ফিরে আসা লাগবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, অতঃপর অতি অবশ্যই আমার কাছে তোমাদেরকে হিসাব দেওয়া লাগবে, আমার কাছে ফিরে আসা লাগবে, আমার কাছে তোমাদেরকে হিসাব দেওয়া লাগবে। প্রত্যেকটা মানুষের কর্মকাণ্ড সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমার চোখ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার চোখ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমার কান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। তোমার হাত সাক্ষ্য দেবে, তোমার পা সাক্ষ্য দেবে। এই হাত দিয়ে কোথায় কি করেছো, কয় টাকা ঘুষ খাইছো, এই হাত দিয়ে কোন অপরিচিতা নারীকে স্পর্শ করেছো যেটা তোমার জন্য বৈধ ছিল না, তোমার জন্য যেটা হারাম ছিল, কাকে স্পর্শ করেছো এই হাত দিয়ে, কাকে মেরেছো অন্যায় ভাবে এই হাত দিয়ে, কার কাছ থেকে সুদের টাকা কালেকশন করেছো, কার কাছ থেকে ঘুষের টাকা কালেকশন করেছো, এই হাত দিয়ে বোনের জমিটা জাল দলিল করে লিখে নিয়েছো, এই হাত দিয়ে চাচার জমিটা লিখে নিয়েছো, এই হাত দিয়ে চাঁদাবাজি করেছো, এই হাত দিয়ে সন্ত্রাসী করেছো, এই হাত দিয়ে মিথ্যা মামলা দায়ের করেছো, এই হাত সেদিন আল্লাহর সামনে সাক্ষ্য প্রদান করবে। এই এই পাও, এই পাও দিয়ে হেঁটে হেঁটে কোন পার্কে গেছিলেন, এই পাও দিয়ে হেঁটে হেঁটে কোন আবাসিক পতিতালয়ে গেছিলেন, এই এই পাও দিয়ে হেঁটে হেঁটে কোন পরকীয়ায় লিপ্ত হতে গেছিলেন, এই পাও দিয়ে হেঁটে হেঁটে কোন সিনেমা হলে গেছিলেন, এই পাও কিয়ামতে সাক্ষ্য প্রদান করবে। এই চোখ আল্লাহর সামনে বলে দেবে, আপনি রাতের বেলায় লেপ মুড়াই দিয়ে কি দেখছেন মোবাইলে, চোখ বলে দেবে, সব বলে দেবে। লা যুলমা লাহু, সেদিন কারোর প্রতি জুলুম হবে না। দুনিয়ায় আপনি যা করবেন তার প্রতিদান দেওয়া হবে। আপনি যদি মোবাইলে রাতের বেলায় কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ঘুমান, এই চোখ সাক্ষ্য দেবে কোরআন তেলাওয়াত দেখেছে, নাজমুস সাকিবের কোরআন তেলাওয়াত দেখেছে, সাইদুল ইসলাম আসাদ সাহেবের কোরআন তেলাওয়াত দেখেছে, আল্লামা বড় বড় আলেমদের ওয়াজ নসিহত দেখেছে, এগুলো আপনার চোখ সাক্ষ্য দেবে। আর যদি পর্নোগ্রাফি, অশ্লীল সিনেমা, অশ্লীল নাটক দেখে থাকেন, এই চোখ কিন্তু কিয়ামতে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। এ যুবক, শুনে নাও, শুনে নাও, আজকের এই এই বয়সে আঠারো বিশ বছরের যুবক, তোমাদের চেহারার দিকে তাকাইলে মনে হবে মালটা, তোমাদের চেহারার দিকে তাকাইলে মনে হবে আঙ্গুর, তোমাদের চেহারার দিকে তাকাইলে মনে হবে তাজা আপেল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে এরা অনলাইনে সোশ্যাল মিডিয়ায় পর্নোগ্রাফি, অশ্লীল সিনেমা, নাটক, হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুকে সেটিং ম্যাটিং আবল তাবল করে রাত কাটিয়ে এদের চেহারা যেখানে মালটার মতো হওয়ার কথা, টসটসে আঙ্গুরের মতো হওয়ার কথা, সেই জায়গায় এদের চেহারা আজকে কিসমিস।
কথা বল না কেন? কথা বল না কেন? এদের চেহারা থাকবে টসটসি তাজা আঙ্গুরের মতো। হ্যাঁ, আঙ্গুর আছে কিন্তু কিসমিস। কথা বল না কেন?
ইস, কোথায় যাচ্ছেন আপনি? কি দেখতেছেন আপনি? এই চোখ কিন্তু সাক্ষ্য দেবে। কার সাথে কথা বলেন রাত্রি? কার সাথে কথা বলেন? কার মেয়ে কি কথা বলতেছেন?
সব কিন্তু এই মেমোরিতে রেকর্ড হয়ে যাচ্ছে, সব রেকর্ড হয়ে যাচ্ছে। এই জন্য আমি আমার বক্তব্যের মধ্যে মাঝে মাঝে বলি, যৌবনকালের এক সেজদা বৃদ্ধাকালের সত্তর সেজদার সমান। যৌবন কালটা হেলাই ফেলাই কাটাইয়েন না, যৌবন কালটা যা ইচ্ছা তাই কইরেন না, হিসাব কিন্তু দেওয়া লাগবে যৌবনে।